বিরতির পর স্বাগত। রাজ্যে প্রতিনিয়ত চুরিকাণ্ড ঘটছে, কিন্তু ইদানিং সময়ে সব থেকে বেশি বাইক চুরির অভিযোগ বারবার উঠে আসছে। আবারও খবর যে বাইক চুরির ঘটনা ঘটনা উঠে এসেছে উদয়পুর থেকে। উদয়পুরের দিন দুপুরে একটি বাইক চুরি করে নিয়ে যায় চোরের দল, আর সেই জায়গায় পুলিশের ভূমিকায় রীতিমতো ক্ষোভ এলাকাবাসীদের। জানা যায় এই ঘটনায় যার বাইক চুরি হয়েছে তার নাম ভোলা দেবনাথ, বাড়ি উদয়পুরের শালকরা আমতলী এলাকায়। তিনি ঔষধের দোকানের সামনেই সেই বাইকটি রেখে যান, তারপর ফিরে এসে আর দেখেন তার বাইক সেই জায়গায় নেই, কার্যত উধাও। তারপর তিনি সেই খবরটি থানায় জানায়। ইতিমধ্যেই থানায় মামলা দায়ের করা হয়েছে। কি বলছে সংশ্লিষ্টরা এই চুরি চক্রকে কেন্দ্র করে শোনাচ্ছে।
আমি দুইটা পনেরো নাগাদ এই নেহরু সুপার মার্কেট আর কি, ওই জায়গাটার মধ্যে নিয়ে সাইকেলটা রাখছি, রেখে হ্যান্ডেলটা লক করে সাইকেলটা আবার হ্যান্ডেলটা দেখছি, আবার সাইকেলটা লক হয়েছে রেখে সেরে তারপর আমি গেছি মিলনে ওষুধ কিনতে। তো মিলনে একজন স্টাফ একটা ওষুধ আনতে গেছে, তো ওনারা আবার গিয়ে ফোন করছে, হ্যাঁ আইতাছি। এরপর ওষুধটা নিয়েছি, বিলিং করাইছি, করে সেটা বেরিয়ে এসে দিয়ে সাইকেলটা।
কি বাইক আসলো?
এটা ব্ল্যাক কালার এচিভার ছিল, রেড ব্ল্যাক। ট্যাঙ্কিটার উপরে যে স্টিকারটা আসছে এটা রেড কালার, আর সাইকেলটা ব্ল্যাক।
নাম্বারটা কি ছিল?
সাইকেলের নম্বর আছে T R zero three C six double zero five.
আপনার নাম?
আমার নাম ভোলা দেবনাথ, বাড়ি আমার শালগড় আমতলী।
বাড়ি কই? আপনি কি করেন?
আমার মেডিসিন শপ আছে শিকারি বাজার।
মেডিসিন। কোন সময় ঘটনা?
এটা দুইটা উনিশে আমরা ফুটেজটা দেখছি, পাশাপাশি আছে দুইটা উনিশে,
আপনি ঢুকছেন, এন্ট্রি,
হ্যাঁ দুইটা উনিশে।
তারপর
তারপরে আপনার দুইটা উনচল্লিশের মধ্যে আপনার এই আমি না দুইটা উনচল্লিশে এটা যে ফুটেজটা আসছে ফুটেজটার আপনার ইয়ে আছে, টাইমটা ঠিক নেই আর কি, ওইটার মধ্যে দেখছি দুইটা উনচল্লিশে আমি ঢুকছি। আমি নিয়ে সাইকেল রাখছি, তারপরে এটার যে এক্সিট হয়েছে এটার এটা দেখছি না। তিনটা পনেরো অব্দি আমরা এনো চেক করছি,
কতটুকু সময়ের ব্যবধানে?
মোটামুটি তিরিশ তিরিশ পঁয়ত্রিশ মিনিট
ত্রিশ পঁয়ত্রিশ মিনিট। এখন থানায় মামলা করেছেন?
এটা জিডিএমপি করছি। আইসি আইসিরা প্রথম জানাইছি স্যার, দুজন স্যার গেছে পুলিশে, তাদেরও হেল্প করছে যথেষ্ট। এখন একটা জিডিএমপি করে আমার।
রাধাকিশোরপুর থানায় মামলা দায়ের করা হয়েছে। এখন দেখার বিষয় যে পুলিশ সেই চোরকে পাকড়াও করতে পারে কিনা, কারণ প্রতিনিয়ত অভিযোগ উঠে আসছে যে রাজধানীর বিভিন্ন জায়গা থেকে বাইক চুরির ঘটনা এবং সেই বাইক নাকি এবার অবৈধভাবে বাংলাদেশে পাচার হচ্ছে, এ ধরনের অভিযোগও কিন্তু বারবার উঠে আসছে। আর সেই জায়গায় পুলিশের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ হওয়া প্রয়োজন। পুলিশ খুব দ্রুত সেই চোর চক্রকে পাকড়াও করার কিন্তু রীতিমতো দাবি উঠে আসে। এখন দেখার বিষয় এই ঘটনায় বাইক চোরকে পুলিশ পাকড়াও করতে সক্ষম হয় কিনা। নিয়ে নিয়েছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।